আজকের গল্পে আমরা জানব এক বুজুর্গের আশ্চর্য কেরামতির কথা। এক বুজুর্গ পকেটে টাকা নিয়ে সফরে বের হয়েছিলেন। হঠাৎ এক লোক তার সঙ্গী হতে চাইল। উদ্দেশ্য সুযোগ বুঝে টাকা চুরি করা। বুজুর্গ বললেন, আমার সাথী হতে চাও তো? তাহলে আমল করতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে আর আমার খিদমত করতে হবে। লোকটি বলল, হুজুর, আমি এই জন্যই তো আপনার খাদিম হতে চাই। বুজুর্গ লোকটিকে নিয়ে নিলেন। সারাদিন সফরের পর সন্ধ্যায় এক বাড়িতে আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার আগে বুজুর্গ উজু করে এলেন এবং লোকটিকে বললেন, তুমিও উজু করে এসো। রাত গভীর হলে লোকটি চুপি চুপি উঠল। বুজুর্গের পকেট খুঁজে খুঁজে ক্লান্ত, কিন্তু কোথাও টাকার হদিশ নেই। নিরাশ হয়ে সে আবার শুয়ে পড়ল। তাহাজ্জুদের সময় বুজুর্গ লোকটিকে জাগালেন। লোকটি জিজ্ঞেস করল, হুজুর, টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ বললেন, বিসমিল্লা। পকেটে হাত দিলেন আর টাকাগুলো বেরিয়ে এলো। চোর মনে মনে চমকে উঠল, আমি তো এই পকেট অনেকবার খুঁজেছি, কিভাবে সম্ভব? পরদিনও এমনই ঘটল। আবার রাতের বেলা লোকটি উঠল, আবার খুঁজল, কিন্তু কিছুই পেল না। সকালে বুজুর্গের পকেট থেকে বের হলো সেই টাকা। এবার আর লোকটি নিজেকে সামলাতে পারল না, কেঁদে ফেলল। বলল, হুজুর, আমাকে মাফ করে দিন, আমি এক চোর, আপনার টাকা চুরি করতেই আপনার সাথে এসেছিলাম, কিন্তু আপনি যে একজন আল্লাহওয়ালা কামিল বুজুর্গ সেটা বুঝতে পারিনি। আপনার এই কারামতি আমাকে শিখিয়ে দিন। বুজুর্গ বললেন, আগে তওবা করো। লোকটি তওবা করল। বুজুর্গ বললেন, হে সফরসঙ্গী, তুমি যেটাকে কারামতি ভেবেছ সেটা ছিল না। আমি শুরু থেকেই জানতাম তুমি কেন এসেছ, তাই আমি রাতের বেলা ঘুমানোর আগে তোমারই পকেটে টাকাগুলো রেখে দিতাম, আর যখন তুমি ঘুমে, আমি জেগে থেকে আবার সেই টাকা আমার পকেটে ফিরিয়ে আনতাম। তুমি সারা রাত খুঁজেছ শুধু আমার জায়গায়, নিজের পকেটটা দেখনি কখনো। এটাই ছিল আসল রহস্য। তোমার শপথ সত্য হোক, নতুন পথে চলার শক্তি দিক আল্লাহ। আর সেই লোকটি সত্যিই পরিবর্তিত হয়ে গেল। আল্লাহর অলিদের কেরামতি এমনই হয়, নরম অথচ দারুণ শিক্ষণীয়। শেষ পর্যন্ত হেদায়তই সবচেয়ে বড় কেরামতি।